হরে কৃষ্ণা। সদ্গুরুর যোগ্যতা কি কি, কোন গুণগুলো দেখে আমরা বুঝতে পারবো যে তিনি সদ্গুরু? অর্জুন কেন মনে করেছিলেন যে তার জীবনে একজন সদ্গুরুর প্রয়োজনীয়তা রয়েছে যে তার সমস্ত সমস্যার সমাধান করবে? আজকে এই শ্লোকটি আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের অষ্টম শ্লোক। সবাই সাথে থেকো। তো সংক্ষেপে মঙ্গল আচরণ করে আমরা গীতা পাঠ করব। তো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা সংক্ষেপে মঙ্গল আচরণ করে গীতা পাঠ স্টার্ট করি। শ্রী শ্রী মঙ্গল আচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। নাম মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠুকী। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। তো আজকে আমরা পাঠ করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, সাংখ্যযোগের অষ্টম শ্লোক। অর্জুন কি বলছেন এই শ্লোকের মধ্যে সেটা আমরা ডিটেলসে জানব। অর্জুন উবাচ না হি প্রপশ্যামি মম অপনুদাত যৎশোকম উচ্ছেষস্নম ইন্দ্রিয়াণাম অবাপ্য ভূম অসপ্তম ঋদ্ধম রাজ্যম সুরানাম অপি চ আধিপত্যম। ন মানে না, হি মানে অবশ্যই, প্রপশ্যামি মানে দেখছি, মম মানে আমার, অপনুদ্দাত মানে দূর করতে পারে, যৎ যা, শোকম মানে শোক, উচ্ছ্বাসনম মানে শুকিয়ে দিচ্ছে, ইন্দ্রিয়ানাম মানে ইন্দ্রিয়গুলিকে, অবাপ্য মানে প্রাপ্ত হয়ে, ভূমৌ মানে এই পৃথিবীতে, অসপত্নম মানে প্রতিদ্বন্দ্বীবিহীন, ঋদ্ধম সমৃদ্ধিশালী, রাজ্যম রাজ্য, সুরানাম দেবতাদের, ওপি এমনকি, চ মানে ও, আধিপত্যম মানে আধিপত্য। অনুবাদ। আমরা ইন্দ্রিয়গুলিকে আমরা না সরি আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধিশালী প্রতিদ্বন্দ্ববিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না, অর্জুন বলছে। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। অর্জুন যদিও তার মতকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য ধর্মগত ও নীতিগত যুক্তির অবতারণা করছিলেন, কিন্তু তবুও যেন তিনি তার গুরু শ্রীকৃষ্ণের সাহায্য ছাড়া তার প্রকৃত সমস্যার সমাধান করতে পারছিলেন না। তিনি বুঝতে পারছিলেন যে সমস্যা তার সমগ্র সত্তাকে দগ্ধ করছিল তা ভগবান শ্রীকৃষ্ণের মতো একজন গুরুদেবের সহায়তা ছাড়া নিজের তথাকথিত জ্ঞানের সাহায্যে দূরীভূত করা অসম্ভব ছিল। কেতাবি বিদ্যা, পাণ্ডিত্য, উচ্চপদ প্রভৃতি জীবনের প্রকৃত সমস্যার সমাধান করতে অক্ষম। শ্রীকৃষ্ণের মতো একজন গুরুই কেবল সাহায্য করতে পারেন। তাই সিদ্ধান্ত হচ্ছে সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় গুরুই সদ্গুরু, কেননা তিনিই কেবল পারেন জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তার সামাজিক পরিচয় যাই হোক না কেন তিনি প্রকৃত গুরু। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সুতরাং কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানে পারদর্শী না হলে সদ্গুরু হওয়া যায় না। বৈদিক শাস্ত্রেও বলা হয়েছে, ষটকর্মাণি পুনঃবিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুণ বৈষ্ণব সপচ গুরু। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন অথবা যদি তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হন, তবে তিনি গুরু হওয়ার যোগ্য নন। কিন্তু যদি নিচ কুলোদ্ভূত চণ্ডাল কৃষ্ণ তত্ত্ব জ্ঞান সম্পন্ন বৈষ্ণব হন, তবে তিনি গুরু হতে পারেন। এটা পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু জড় অস্তিত্বের এই চতুর্বিধ সমস্যা ধনৈশ্বর্যের সঞ্চয় অথবা অর্থনৈতিক উন্নতির মাধ্যমে কখনোই সমাধান করা সম্ভব নয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন অনেক দেশ রয়েছে যেগুলি সব রকমের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ, ধনৈশ্বর্যপূর্ণ ও অর্থনৈতিকভাবে উন্নত, কিন্তু সেখানেও জড় অস্তিত্বের সমস্যাগুলি বর্তমান। নানাভাবে তারা শান্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রকৃত আনন্দ লাভ করার একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করা। অর্থাৎ শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি সদ্গুরুর মাধ্যমে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান সম্মানিত ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবতের উপদেশ গ্রহণ করা। যদি অর্থনৈতিক উন্নতি এবং জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য মানুষকে পারিবারিক, সামাজিক, জাতীয় অথবা আন্তর্জাতিক প্রেমত্বতাজনিত শোক থেকে উদ্ধার করতে পারত, তবে অর্জুন বলতেন না প্রতিদ্বন্দ্বীবিহীন পৃথিবীর সাম্রাজ্য অথবা স্বর্গলোকের আধিপত্য তাকে শোকমুক্ত করতে পারবে না। তাই তিনি কৃষ্ণ ভাবনার আশ্রয় অবলম্বন করেছিলেন এবং সুখ ও শান্তি লাভের সেটি সঠিক পন্থা। অর্থনৈতিক উন্নতি এবং জাগতিক আধিপত্য জড় প্রকৃতির বিপর্যয়ের ফলে মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ হয়ে যেতে পারে। এমনকি উচ্চলোকে উন্নীত হওয়ার প্রচেষ্টা, যেমন মানুষের চাঁদে যাওয়ার প্রয়াস, তাও প্রকৃতির একটি আঘাতে বিনষ্ট হয়ে যেতে পারে। ভগবদ গীতায় তা প্রতিপন্ন হয়েছে, ক্ষীণে পুণ্যে মর্ত লোকং বিশন্তি। সমস্ত পুণ্যকর্মের ফল শেষ হয়ে গেলে চরম সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবন থেকে নিতান্তই নিম্ন স্তরের জীবনে পতিত হতে হয়। জগতের অনেক রাজনীতিবিদই এইভাবে অধপতিত হয়েছে। এই ধরনের অধপতন অধিক শোকের কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা যদি যথার্থই শোকের নিরসন করতে চাই, তবে আমাদের অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। সুতরাং অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার সমস্যার যথার্থ সমাধান করার জন্য আবেদন করেছিলেন এবং সেটি কৃষ্ণ ভাবনামৃতের পন্থা। তো এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই যত জড়জাগতিক জড়জাগতিক কষ্ট রয়েছে, এগুলোর সমাধান কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে হবে না। তাহলে এখানে বলছে যে কত কত দেশ রয়েছে অর্থনৈতিক দিক দিয়ে ওরা অনেক উন্নত, কিন্তু তবুও ওদের সঙ্গে কথা বললে জানা যাচ্ছে যে ওদের মধ্যেও সমস্যা রয়েছে, ওরাও কোনো মতে শান্তি পাচ্ছে না। তো টাকা পয়সা কিন্তু শান্তির কারণ না, শান্তির একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়া।
জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আজকের শ্লোকটা পাঠ করে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।